সদস্য কবি নজরুল সরকারি কলেজ। আমাদের আরেকটা তথ্য আমি বলে রাখি, আপনারা জানেন যে বাংলাদেশের এবারে যে নির্বাচনটা হচ্ছে, টিমের যিনি সবচেয়ে সিনিয়র আছেন আমাদের প্রিয়।
আয় আল্লাহ সফলতা দান করেন। আয় আল্লাহ আপনি ওনাকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ ওনাকে মাফ করিয়া জান্নাতুল ফেরদাউস নসিব করিয়া দেন। আল্লাহ ওনার রূহ মিন যুররিয়তি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। মাওলাই করিম আমরা কতিবে গুনাহগার আল্লাহ দেন। আয় আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ।
আমাদের আচার ব্যবহার, আচার ব্যবহারের দিক দিয়ে আমাদেরকে পরিবর্তন আনতে হবে। একটি ব্যক্তির কাছে যদি আমরা আমাদের মনের ভাব প্রকাশ প্রকাশ করি, সেই প্রকাশের মাধ্যমে বুঝতে হবে যে আমি তার প্রতি কতটুকু অনুগত আছি এবং তাকে কি পরিমাণ অনুরোধ করছি। আমাদের ছাত্রদলের সেই প্রথম নিজের আচার ব্যবহার আমাদের পরিবর্তন আনতে হবে। আমাদের মানুষের প্রতি অনুগত হতে হবে, মানুষকে বোঝাতে হবে আমরা তাকে কি পরিমাণ ভালোবাসা দিয়ে তাদের সাথে কথা বলতে চাচ্ছি। আসলে আমাদের তারেক রহমানের কি সেই বার্তাটুকু আমরা নিজের নিজেদের ভিতরে অন্তর্ভুক্ত করতে পারবো না? আসলে মুখের ভাষা নয়, আমাদের কাজে দেখাতে হবে। আপনারা সোনারগাঁয়ের ছাত্র দলের নেতৃবৃন্দদেরকে উদ্দেশ্য করে বলি, আমার নিজে এই থানার ভোটার বলে নয়, আপনাদের থেকে সিদ্ধিরগঞ্জের থানার নেতৃবৃন্দ চলাফেরা, স্থানীয় অবস্থা টোটালি একটু ভিন্ন। আপনারা সেটা জানেন। আপনারা খেয়াল করবেন, আমাদের এই থানায়, সোনারগাঁ থানায় আমাদের ফসলের জমি আছে, আছে না? আমাদের এখানে গ্রাম্য পরিবেশ আছে, আছে না? আমরা চরের সন্তান, আমার বাবা, আমি, আমাদেরকে বলা হয় চরের সন্তান। আমরা আমরা অনেক গর্ব করে বলি আমরা চোরা, আমরা চরের সন্তান। সিদ্ধিরগঞ্জ চর আছে? আচ্ছা, তাহলে সিদ্ধিরগঞ্জের মানুষের চলাফেরা, আমাদের মানুষ, আমাদের সোনারগাঁয়ের চলাফেরা টোটালি ভিন্ন। তাহলে আমরা যখন মানুষের কাছে যাব, আমাদের উপস্থাপনাটাও টোটালি ভিন্ন থাকবে। কারণ এই অঞ্চলের মানুষ আর সিদ্ধিরগঞ্জের মানুষ চিন্তা ভাবনা টোটালি ডিফারেন্ট। আমাদেরকে সেটাই উপস্থাপনা করতে হবে। আমার সোনারগাঁয়ের ভাই এবং সিদ্ধিরগঞ্জের ভাইদেরকে আপনাদের কাছে আহ্বান, অনুরোধ, রিকোয়েস্ট, প্লিজ আমার নেতা তারেক রহমানকে উপস্থাপনা করুন।
আমার অভিভাবক কি পরিমাণ কষ্ট করেছে মানুষের বুঝতে হবে। আমার নেতা পাঁচ বছর বয়সে কি কষ্ট করেছে, আমার নেতা পনেরো বছর পনেরো বছর বয়সে তার বাবাকে কিভাবে হারিয়েছে, আমার নেতা বাইশ বছর বয়সে কি কষ্ট করেছে, আমার নেতা বত্রিশ বছর বয়সে কিভাবে উনি ত্যাগ দিয়েছে, প্রত্যেকটা বিষয় আপনাদের জানতে হবে।
অনেকদিন পরে হইলেও বুঝতো। এই পূজাটা যদি আগে বুঝতো তাহলে সোনারগাঁও ছাত্রদল অনেক শক্তিশালী থাকত। এই বিগত ষোলো বছর আমি কিন্তু আমার পাশে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল আমি পাই নাই। যদি পাইতাম তো প্রত্যেকটা দল কিন্তু শক্তিশালী হতো। আমরা যখন স্বৈরাচারী সরকারের আমলে আন্দোলন করতাম, এই যে দলগুলির কথা বলছি, এখনো সোনারগাঁ স্বেচ্ছাসেবক দল আছে কিনা আমি জানি না, এখনো সোনারগাঁও যুবদল আছে কিনা কিন্তু আমি জানি না। কারণ দলের যখন দুর্দিন ছিল তারা সোনারগাঁয়ে কোনো প্রোগ্রাম করে নেই, কোনো আন্দোলনও করে নেই, তাদেরকে আমরা পাই নাই। এটা আমাদের দুঃখের বিষয়। একমাত্র সোনারগাঁও বিএনপি সকল আন্দোলনে অংশগ্রহণ করত। যাও, আমি আমি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করি। আমরা যাতে আমাদের একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারি, আমাদের চেয়ারম্যান সাহেবের জনাব তারেক রহমান সাহেবের বাস্তবায়ন স্বপ্ন বাস্তবায়ন করতে পারি, এই ছাত্রদলের মাধ্যমে, এই বাস্তব এই ছাত্রদলের মাধ্যমে জনাব চেয়ারম্যান সাহেবের এই স্বপ্ন বাস্তবায়ন হবে, আমি এটা আশা করি। যাতে এই ছাত্রদল দিয়েই কিন্তু নব্বইয়ের গণ আন্দোলন এবং গণতন্ত্র, চব্বিশের গণ আন্দোলন সব আজকে এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। নব্বইয়ের গণ আন্দোলনে স্বৈরাচারীর এরশাদের পতন হয়েছে। আমরা আগামীতে চাই আমাদের চেয়ারম্যান সাহেব যাতে ছাত্র দলের মাধ্যমে এই বাংলাদেশের স্বপ্ন বাংলাদেশে সারা বিশ্বে দরবারে মাথা উঁচু করে করতে পারে।